সার্ভারে কাজ করতেছে না, আপাতত পাঁচ ছয় মাস সময় লাগতে পারে। আমরা কম্পিউটার কাজ করে না, অফ হয়ে রয়েছে।
প্রবাসীদের টাকায় বন্দুক কিনে, ছাত্রদের বুকে গুলি করে, বাপের কোটায় ক্ষমতায় বসে, আমাদের টাকায় দেশ চালিয়ে আমাদেরকেই বলবা রাজাকার। তোর নাটকবাজের মায়েরে বাপ, লাগা হুন্ডি।
আমরা প্রবাসীরা।
And good morning, Europeans. And um, আমি আজকে আপনাদের সামনে আমি একটু um, আহ, প্রবাসীদের খবর, অর্থাৎ রেমিটেন্সের খবর। এই জায়গাতে আমি সব জায়গাতে এখন বর্তমানে এটাই চলছে খবর, আর কোনো খবরই নাই বর্তমানে কোথাও। আপনি মানবজমিন, বিবিসি বাংলা, এই যে আমার স্ক্রিনে আছে আহ, মানবজমিন, বিবিসি বাংলা থেকে শুরু করে প্রত্যেকটা নিউজে একটাই, সেটা হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স না পাঠানোর আহ, একটু দোয়া করবেন মাসুম ভাই। আমি এমডি রাসেল, আমি আসছি। দোয়া always, brother, for all of you. Please pray for us as well, pray for those who uh, brutally killed or slaughtered by this uh, brutal uh, Sheikh Hasina. না, আমি বলি যে প্রবাসীদের, আমি আবারও বলছি যে প্রবাসীদের রেমিটেন্সের যে যুদ্ধ চলছে, মোটামুটি it is covered by round the world, অর্থাৎ সবাই এটাকে কাভার করছেন বর্তমানে। খুদ বিদেশি মিশনগুলো they are watching about our remittance, রেমিটেন্সের খবর এবং এই যে ক্যাম্পেইন চলছে বর্তমানে অনলাইনে বা এই সরকারের সাথে, যেটাকে আমি নাম দিয়েছি রেমিটেন্স বুলেট, অর্থাৎ তাদের আছে মানে আপনার অর্থাৎ এই যেটাকে আমরা বলি অস্ত্রের বুলেট, রাইট, বন্দুকের বুলেট। আর আমাদের কি? আমাদের আছে আপনার বর্তমানে রেমিটেন্স বুলেট, সবচেয়ে সেরা মাধ্যম। কোনো ধরনের হতাহতের খবর নেই, কিন্তু হাতে না মেরে আপনি বাতে এই স্বৈরশাসকদেরকে একদম পিষ্ট করে দিলেন এবং তার একটা প্রতিক্রিয়া ফল আসছে প্রতিদিন। সেই খবরটাই মানব জমিন একটু আগে, আমি এখন যখন বাজে আমার এই মুহূর্তে, অর্থাৎ এক ঘন্টা, ঠিক এক ঘন্টা আগে মানব জমিনের এই খবরটা, অর্থাৎ এই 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 যে আপনার রিপোর্টটা দেখেন, এক ঘন্টা আগে ডেইলি মানব জমিন, জুলাইতে রেমিটেন্সে দশ, অর্থাৎ মাত্র সাত কোটি ডলার তারা পেয়েছেন এখন পর্যন্ত আপনার আপনার রেমিটেন্স। আমি পড়ে শোনাই আপনাদেরকে। এটা বলি যে বাংলাদেশের এই ক্রান্তিকালে আমাদের প্রবাসী যারা আছেন তারা এগিয়ে এসেছেন এবং আপনারা বাংলাদেশকে রেস্কিউ করার যে মিশন এবং আমাদের ছাত্রদের, আমাদের ভাইদের, বোনদের এবং আমাদের সন্তানদের হত্যার তীব্র প্রতিবাদ জানিয়ে আপনারা যে যুদ্ধ শুরু করেছেন সেটা being covered by entire world's media, ladies and gentlemen. এটা আমি বলে রাখি যে আপনাদের এটা সারা বিশ্বে অলরেডি পৌঁছে গেছেন। আমি কয়েকটা পয়েন্টে আসছি যে এটা যে কতটা কার্যকরী হতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ আপনি দেখেন। বিবিসি বাংলা একটু আগে, এক ঘন্টা আগে তারাও আপডেট দিয়েছে এবং মানবজমিন পত্রিকা জুলাইতে রেমিটেন্স দশ দশ অর্থাৎ দশ মানে হয়েছে, এটা এটা তারা বলছেন। এখন আসলে আসলে তারা কি বলছেন ওই এই জায়গাতে, সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। মনে রাখবেন এই যে যুদ্ধ, অনেকেই বলছেন, আজকে আমি বলেছি এর আগেও আমার একটা লাইভে যে আজকের যে ঘটনাটা, এটাকে বিপ্লব বা গণ অভ্যুত্থান বলে আখ্যায়িত করেছেন বদরুদ্দিন ওমর সাংবাদিক, রাইট? উনি কিন্তু বলেছেন যে বায়ান্নর চেয়ে শক্তিশালী গণ বিপ্লব বা গণ অভ্যুত্থান যেটা করেছেন আমাদের ছাত্ররা, এটা উনি বায়ান্ন তো দেখেন নাই, বর্তমানে আপনার দেখেছেন। তো রেমিটেন্স, কারণ দেশ এই এই স্বৈরশাসকদেরকে হটানো বা এই স্বৈরশাসকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাতে এবং সেক্ষেত্রে এদেরকে মানে পরাজিত করার যে কয়েকটা মাধ্যম আছে বাংলাদেশিদের হাতে, তার মধ্যে সবচেয়ে সাস্টেইনেবল এবং পিসফুল হলো রেমিটেন্স যুদ্ধ, যেটা বর্তমানে আমরা মানে আমরা ক্যাম্পেইন করে যাচ্ছি এবং আপনারা এটাতে শরিক হয়েছেন যারা আছেন। আমি আসছি এখানে কি বলেছেন তারা, দেখুন আপনারা আপনাদের যে অবস্থানটা, মানে এই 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 যে ক্যাম্পেইন আপনারা শুরু করেছেন, তারা এরা বিনা রক্তপাতে বিনা জেল জরিমানায় কি ধরনের ফল বয়ে আনতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হলো যে জুলাইতে আপনারা কি করেছেন, this is the beginning. এখন পর্যন্ত কিন্তু শুরুই হয় নাই রেমিটেন্সের ক্যাম্পেইন, কারণ যারা পাঠিয়েছিলেন তারা এর আগে পাঠিয়েছিলেন, তারপর কিছু মানুষ হয়তো টাকা পাঠিয়েছেন because তারা মনে করেছেন যে this is, যারা আটকে গেছিলেন তাদের টাকাগুলো, কিন্তু পরবর্তী সময় যেগুলো হচ্ছে সেগুলো হয়তো বা আসবে কিনা আমি জানি না। দেখছে যে কোটা সংস্কার, আমি আপনাদেরকে পড়ে শোনাই, জুলাইতে রেমিটেন্স দশ, কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে অস্থির হয়ে উঠছে উঠছে উঠে পড়ি বাংলাদেশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করে সরকার, ঘোষণা করা হয়েছে আন্তর্জাতিক। আচ্ছা, এ সময় ইন্টারনেট বন্ধ বন্ধ থাকা এমন পরিস্থিতিতে দেশে রেমিটেন্স প্রবাসী আসা বাধাগ্রস্ত হওয়ায় তা নেমে এসেছে অর্ধেকে। এটা দেশের অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা, তারা বলছেন এই এই কথাটা। ধাক্কা। চলতি মাসের প্রথম আঠারো দিনে এসেছিল একশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার, আর উনিশ থেকে চব্বিশে জুলাই ছয় দিন এসেছে মাত্র সাত কোটি আট লাখ ডলার, যা একদিনের আয়ের চেয়ে কম। এগুলা একটু আগে মানব জমিন পত্রিকা তারা এটার আপডেট দিয়েছে, অর্থাৎ রেমিটেন্স পাঠানোর যে প্রক্রিয়াটা সেখানে আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছে, লেডিস এন্ড জেন্টলম্যান। তো এখন তারপরে আমি আসি মূল জায়গাতে। বলছে এছাড়া একুশ থেকে চব্বিশে জুলাই সময় রেমিটেন্স মাত্র তেরো কোটি আশি লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনও এ তথ্য প্রকাশ করা হয়। ব্যাংকাররা বলছেন ইন্টারনেট বা বড় ধরনের ধাক্কা হুন্ডিতে চলে যেতে পারে, যদিও বিশ্লেষকের দাবি নানা ধরনের প্রপাগান্ডা কমতে পারে প্রবাসী আয়। তথ্য অনুযায়ী জুলাই মাসে সাতাইশ দিনে প্রবাসী আয় এসেছিল, আয় এসেছে একশো ছাপ্পান্ন কোটি ডলার, এর মধ্যে তেরো দিনে আসে আপনার সাতানব্বই কোটি ডলার, যা গত বছরের তুলনায় নজিরবিহীনভাবে কম। এটা বলছে আপনার এই মানব জমিন পত্রিকা। লেডিস এন্ড জেন্টলম্যান, একটা জিনিস এখানে বলে রাখি যে এই যে অবস্থা বর্তমানে চলছে রেমিটেন্সের ক্ষেত্রে, আপনারা দেখলেন যে আমরা প্রবাসীরা, আমি আবারও বলছি যে শুধুমাত্র আমাদের সন্তানদেরকে গণহত্যার যে দাবির জন্য যে আপনারা শুধুমাত্র রেমিটেন্স বন্ধ করবেন তা নয়, আমাদের এই ক্যাম্পেইন ক্যাম্পেইনটা অনেক আগেই শুরু করা। তারা এখন হিসাব পাচ্ছে না যে আপনারা প্রবাসীরা আপনারা কি করতে পারেন। মানে তারা মনে করেছে আপনারা তো অনেকে লেখাপড়া করেন নাই, আপনারা বিদেশে গেছেন, কিছুই বুঝেন না, তারা যা খাওয়াইছে আপনারা তাই খাই যা খাওয়াইছে তাই খেয়েছেন। এবং এটাই তারা মনে করে, তারা যে জানে না যে এটা ইন্টারনেটের যুগ, এখানে এখানে কি হতে পারে এই ক্যাম্পেইন শুরু হলে, এবং একটা নজিরবিহীন প্রভাব বর্তমানে মানে পড়ে যাবে। এটার একটা কারণটা আমি আপনাকে বলি, আবারও বলছি, বাংলাদেশের অর্থনীতি সাস্টেইনেবল অর্থনীতি নয়। It is not a sustainable, অর্থাৎ কোনো ব্যাকআপ প্ল্যান নেই এই অর্থনৈতিক ব্যবস্থাপনার। সুতরাং এটা কলাপস করতে বাধ্য। তবে এতটুকু আমি বলি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় তথ্য প্রবাহ থেকে শুরু করে সবকিছুতে মিথ্যা তথ্য দিয়ে এটাকে অন্যভাবে দেখানোর চেষ্টা করা হতে পারে। But don't be afraid of or be frustrated. অর্থাৎ এখানে আসল যে তথ্যটা হলো, গতকালকে রাত্রে আমি রেমিটেন্স নিয়ে বলেছিলাম এই শব্দটা, আসল তথ্যটা হলো ভয়াবহ দোষের শিকার বাংলাদেশের বর্তমান remittance because of your campaign, যে আমরা স্বৈরশাসক, লুটপাটকারী এবং খুন গুম, আর আমরা গণতান্ত্রিক রাষ্ট্র এবং এই দুর্বৃত্তদের মানে আপনার বাংলাদেশ থেকে বা সরকারকে পদত্যাগ না করা পর্যন্ত আমরা এই জায়গাতে পাঠাবো না। আমি আবারও আপনাদেরকে বলে দিতে চাই, যারা প্রবাসী আছেন, আজকে দেখলাম একজন মানে আপনার একটা প্রবাসী ভাই কি করেছেন, উনি পোস্ট দিচ্ছেন, যারা হুন্ডিতে টাকা পাঠাতে চান আমার কাছে আসুন, যোগাযোগ করুন। Don't do that. Particularly যারা মধ্যপ্রাচ্যে আছেন, do not do that. আপনি হাইয়েস্ট বলতে পারেন, যারা টাকা পাঠাতে চান নিরাপদে বাংলাদেশে আমার কাছে আসেন। এই শব্দটা উল্লেখ করবেন না, কারণ যে দেশে আপনি আছেন সেই দেশের আইনও এটা বিরোধী, আবার বাংলাদেশের আইনও এটা বিরোধী, মনে রাখবেন। এর জন্য টেকনিক্যাল শব্দ, টার্ম এবং সেন্টেন্স ইউজ করতে হবে আপনাদের প্রত্যেকটা সময়। আপনি ইমোশনালি এমন কিছু করবেন না যে ভবিষ্যতে এটা আপনাকে তারা হুমকির সুযোগ হিসাবে ব্যবহার করতে পারে। মনে রাখবেন, এই সরকারের বই দেখানো ছাড়া একটা জায়গাতে সরকারের অবস্থান নাই। ইভেন খুদ বইয়ের জায়গাতেও সরকার বিপর্যস্ত হয়ে পড়েছে। আজকেও দেখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রামে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ছাত্রদের, এবং এরা নড়বে না, এরা নড়বে না। এরা বলেছে আমরা বাই হারিয়েছি, রক্ত দিয়েছি, আরো লাগলে আরো দেব, এদেশকে আমরা স্বাধীন করে ছাড়বো আবার। এটাই হচ্ছে তাদের বর্তমানে আমাদের প্রবাসী যারা, সরি আমাদের ছাত্র যারা আছেন তাদের ভয়। মনে রাখবেন, আমি বারবার বলি, প্রবাসী যারা মধ্যপ্রাচ্যে আছেন, I don't care, আমার উপর সব কিছু দিয়ে দিবেন আপনারা, no problem, I I am able to deal with almost everything. But আপনারা because of your position, আমি আমার বাংলাদেশি পাসপোর্ট কোথায় আছে সেটাও আমি জানি না, সত্য কথা বলতে গেলে, আমি সত্য কথা আমি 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 সরি টু সে that, কিন্তু আপনার আপনাদের এই বেলা এই কাজটা কিন্তু ভিন্ন। আল্লাহ আপনাদেরকে সব বিপদ থেকে ইনশাল্লাহ উদ্ধার হবে। মনে রাখবেন, unity, people's unity and people's power. People's mean people apostrophe S, people's power অর্থাৎ জনগণের ক্ষমতা। পৃথিবীতে এর চেয়ে বড় ক্ষমতা পৃথিবীর কোথাও নেই।
যত স্বৈর শাসক, আপনি যদি আরব স্প্রিং মনে আছে, হোসনি মুবারক থেকে শুরু করে প্রত্যেকে বিপর্যস্ত হয়েছেন, শুধুমাত্র পিপলস, কেউ কিছু করতে পারে নাই, শুধুমাত্র মানুষের ঐক্যবদ্ধ ক্ষমতা আন্দোলনেই এরা বিপর্যস্ত হয়েছে। আজকেও শেখ হাসিনা কিছু বক্তব্য শুনেছিলাম, সবুর করেন, ধৈর্য ধরেন, আল্লাহর কাছে বলেন এই খুনিরা যেন, কারা খুনি, খুনি কার মানে কারা এখানে, মানে শেখ হাসিনাকে জিজ্ঞেস করতে চাই। দেখেন মানে এই মহিলাটা মানে কি পরিমাণ, আমি এজন্যই বলি সে যখন নামাজ পড়ে, সে বলে কোরআন তেলাওয়াত করে, আমি আসতাম তখন কোন অবস্থাতে আল্লাহর প্রতি যাদের বিশ্বাস আছে বা ভয় আছে, সে কখনোই বিনা দোষে মানুষকে খুন করতে পারে না।